হ্যালো সবাইকে welcome, Ramzan মোবারক। তো এই তো ইফতারি ভাজতে চলে এসেছি। এর আগে হচ্ছে আলুর চপ ভাজা হয়েছিল, ইতি আমাকে হেল্প করতেছে, এখন পেঁয়াজু ভাজতেছি। আর সবাই যে রেডি, সবাই ফ্যামিলি সবাই একসাথে মিলে ইফতার রেডি করলাম আলহামদুলিল্লাহ। আর ফার্স্ট ইফতারটা ফ্যামিলির সাথে ভালোই লাগতেছিল।
মাহাইতে দিতে হবে না, জিলাপি নিছে দেন কটা পরে।
বোনেরা পরে দেন।
ওয়েট করতেছে ক্যামেরা কখন তারে দেখাবো।
একটু লবণ দিয়ে দেন।
প্রিপারেশন নিয়ে রাখা ভালো।
কি?
লবণ।
আর ইতি দেখো তরমুজের দিকে হাত দিয়ে বসে আছে, কি একটা অবস্থা।
আরে বাপ তোর।
এই তো আজান দিয়ে দিয়েছিল, এখন আমরা সবাই খাওয়া শুরু করলাম। বেশি ভিডিও করতে পারিনি, আসলে বিজি ছিলাম এই সব কিছু রেডি করার জন্য, এর জন্য যতটুকু পেরেছি শর্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। এই যে ও আর আমি খাচ্ছি একসাথে। ইতি আর কি কি ঘুমায় গেছে। ইতি কি কি নাম দুইটা কিন্তু সেম।
আমি কি গান মিস করছি 10 দিন। সবাই দেখি দুবাইয়ে তাদের পেটস নিয়ে ঘুরে, আমার কি কি ছিল না।
নিয়ে যাবি নেক্সটে?
ওকে নিতে গেলে আমি ফকির হয়ে যাবো, কারণ পেটদের নিতে টাকা লাগে।
না, ওদের তো পাসপোর্ট করা লাগে না, টাকা লাগে।
হুম।
ও আচ্ছা।
না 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 না।
এই তো কি কি এখানে আরামে ঘুমাচ্ছে ডাইনিং টেবিলে, খাওয়া দাওয়া শেষ। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। আর এখানে হচ্ছে বড়াপু দই চিড়া রেডি করতেছিল আমাদের সবার জন্য। তারপর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপর আমি আমার বাসায় চলে এসেছি। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।